আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে 24শে আগস্ট 2024 সাল, রোজ শনিবার। আজকে বাংলাদেশের সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি পাইকারি কত টাকা কিনা বেচা চলতেছে আপনাদেরকে সেই রেটটা জানিয়ে দিব। যে সকল খামারি ভাইদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন, অবশ্যই বিক্রয় করে দিতে পারেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। অবশ্যই বিক্রয় করার পূর্বে বাজারটা ভালো করে যাচাই করে নেবেন, যেখানে 5 টাকা বেশি পাবেন সেখানেই মুরগি বিক্রয় করবেন। বন্ধুরা, বর্তমানে মুরগির যে পাইকারি বাজার, এই পাইকারি বাজারে মুরগি বিক্রয় করে খামারিরা লক্ষ লক্ষ টাকা লসের সম্মুখীন হইতাছে। আমার এই ভিডিওর মাধ্যমে আমি জানাইতে চাই, বর্তমানে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস স্যারের কাছে আপনারা এগুলার সুষ্ঠু তদন্ত করে খামারিদের মুরগি উৎপাদন করতে কত টাকা খরচা হইতাছে, কত টাকায় বিক্রয় করলে খামারিদের লাভ থাকবে, খামারিরা পরিশ্রম করে মুরগি উৎপাদন করে খামারিদের ন্যায্য দাম দিতে হবে। প্রয়োজনে ফিটের দাম কমান, ওষুধের দাম কমান, বাচ্চার দাম কমান, তা না হলে মুরগির দাম বাড়াইয়া দেন। বর্তমানে খামারিদের যে অবস্থা, সকল দিক বিবেচনা করে হয় বস্তাপ্রতি ফিটের দাম 1000 টাকা কমাইতে হবে, না হলে ব্রয়লার মুরগির পাইকারি দাম হতে হবে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি দাম হতে হবে 250 টাকা। তা না হলে খামারিরা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই পোলট্রি সেক্টর থেকে আস্তে আস্তে উদ্যোক্তারা দূরে সরে যাবে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। যে সকল খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন, অবশ্যই বিক্রয় করে দিতে পারেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। আমি বলবো, মুরগি বিক্রয় করার পূর্বে মুরগির বাজারটা ভালো করে যাচাই করে নেবেন, যেখানে 5 টাকা বেশি পাবেন সেখানেই মুরগি বিক্রয় করবেন। অল্প টাকায় কখনোই মুরগি বিক্রয় করবেন না। প্রয়োজন হলে এলাকায় মাইকিং করে খুচরা বিক্রয় করবেন সম্পূর্ণ নগদ টাকায়। মুরগির পাইকারি দাম কমার পরের থেকে কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা আরও কম দিয়ে মুরগি কেনার চেষ্টা করে। এসব সাধু বাবার কাছ থেকে সাবধান থাকবেন। এখন আমি মুরগির পাইকারি বাজার আপনাদেরকে জানিয়ে দিব। যারা প্রতিনিয়ত মুরগির পাইকারি রেট সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 45 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 220 টাকা। ফেনী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 38 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 217 টাকা। ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 46 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 220 টাকা।
চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 43 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 218 টাকা। মুন্সিগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 142 থেকে 45 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 219 টাকা। ঝিনাইদহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 138 থেকে 42 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 215 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার 142 থেকে 46 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 220 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 40 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 216 টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 40 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 217 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 42 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 215 টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 40 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 214 টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 43 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 212 থেকে 216 টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 44 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 212 থেকে 218 টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 42 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 212 টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 43 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 215 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 42 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 216 টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 38 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 216 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 40 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 215 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 138 থেকে 40 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 208 থেকে 212 টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন।
লক্ষ্মীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 35 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 210 টাকা। মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 38 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 212 টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 39 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 213 টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 42 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 215 টাকা। মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 138 থেকে 40 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 214 টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 38 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 210 টাকা। রাজবাড়ী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 40 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 212 টাকা। জয়পুরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 38 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 213 টাকা। নওগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 40 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 215 টাকা। নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 138 থেকে 42 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 216 টাকা। এই ছিল আজকে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার। আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।